লজ্জা ভিসির পদত্যাগ করতে হবে। পদত্যাগ করতে হবে। নির্লজ্জ ভিসির নির্লজ্জ ভিসির পদত্যাগ করতে হবে। বেহায়া ভিসির পদত্যাগ করতে হবে। মিথ্যাবাদী ভিসির পদত্যাগ করতে হবে। নাটকবাজ ভিসির পদত্যাগ করতে হবে। ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। করেছেন, আমরা শান্ত থেকেছি। আমাদের সাংবিধানিক অধিকার আদায়ের লক্ষ্যে আমরা মাঠে নেমেছি। আমরা সাংবিধানিক অধিকার আদায়ে আমরা সারা দেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। দুঃখের সাথে বলতে হয়, আপনারা আইন শৃঙ্খলা বাহিনী, দেশের প্রজাতন্ত্রের চাকর, আপনারা আমাদের টাকায় আপনারা দেশকে দেশকে আপনারা নিয়ম শৃঙ্খলা, আপনারা আইন শৃঙ্খলা আপনারা কন্ট্রোল করবেন, কিন্তু আপনার গুলি, যে গুলি আমাদের খেটে খাওয়া মেহনতি মানুষের টাকায় কেনা গুলি, যে গুলি শ্রমিকের টাকা শ্রমিকের টাকায় কেনা গুলি, একজন রিক্সা চালকের একজন রিক্সা চালকের রিক্সায় যে শ্রম, এই শ্রমের কেনা টাকাগুলি আপনারা আমাদের বুকে চালিয়েছেন। আমাদের এই বুকে অনেক জ্বালা। আপনারা আপনারা আপনাদেরকে অনুরোধ করছি, আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি, শান্তিপূর্ণ অবস্থান করছি। আমরা আমাদের অবস্থান দীর্ঘায়িত না করে আমরা আমরা পিরোজপুর অভিমুখে রওনা দিব। ইতিমধ্যেই আমাদের আরো কিছু ছাত্র ভাইরা আসবে। আমরা এখন এখন একটু স্লোগান বলবো। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। লাশের জবাব দিবে, কোটায় দাফন হবে, লাশের হিসাব কে দিবে?
বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের কর্মসূচি চলমান ছিল। আজকে আমরা রাস্তায় নেমেছি প্রধানত দুইটি কারণে। প্রথমত, আমাদের যে নয় দফা দাবি ছিল রাষ্ট্র বরাবর, সেই নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে, এবং আমরা কালকে লক্ষ্য করেছি যে আমাদের কেন্দ্রীয় যে সমন্বয়কবৃন্দ ছিলেন তাদেরকে জোরপূর্বক, আমরা তাদের ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝেছি এবং তারা সেখানে যাওয়ার পূর্বে অন্যান্য সমন্বয়কদের বলে গিয়েছিলেন। সে অনুযায়ী আমরা এটি এই ধারণাটা আমাদের কাছে বদ্ধমূল যে তাদেরকে বন্দুকের নল ঠেকিয়ে এবং বাধ্য করে বিবৃতিটি পাঠ করানো হয়েছে। এই দুইয়ের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি সারা বাংলাদেশের সাথে সমন্বয়।
কোটায় দাফন হবে,
দিনের বেলা নাটক করে, রাতের বেলায় আটক করে।
আমরা সারা দেশের ছাত্র সমাজ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি। এই প্রত্যাখ্যানের সুবাদে সারা দেশের আন্দোলনের অংশ হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকের এই অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশ ঘোষণা করেছে। আপনারা জানেন আমাদের গত কিছুদিনের ঘটনা, ইন্টারনেট বন্ধ করে বাংলাদেশের যে ক্র্যাকডাউন চালানো হয়েছে, আমাদের ভাইদেরকে যেভাবে গণহত্যা চালানো হয়েছে, এর এর প্রেক্ষিতে আমাদের নয়টি দাবি আমরা কেন্দ্রীয় সমন্বয়কগণ নির্ধারণ করেছে। আমি এখন নয়টি দাবি পড়ছি, এরপরে আমাদের মিছিল শুরু হবে। প্রথম দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিতে হবে, জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দফা দুই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রী পরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। দফা তিন, ঢাকা সহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। দফা চার, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে। যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের উপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে, তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। দফা ছয়, দেশব্যাপী যে সকল শিক্ষার্থী ও নাগরিক শহীদ আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে হবে। দফা আট, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। আমি আবারও বলছি, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। দফা নয়, কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোন ধরনের হয়রানি করা হবে না মর্মে অঙ্গীকার করতে হবে। আপনারা জানেন, এই ছিল আমাদের আজকের এই আজকের এই নয়টি দাবি। এই নয় দাবির প্রেক্ষিতে।
সামনেকে আমাদের সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। তোমাদের দাবিগুলি শুনছিলাম, অত্যন্ত যৌক্তিক দাবি। একটি সুষ্ঠু সমাজে, একটি সভ্য সমাজে এই ধরনের দাবিগুলো জানাতে হয় না, এমনি কায়েম হয়ে যাওয়ার কথা। সেখানে আজকে এই ফ্যাসিবাদী সরকার, বিনা ভোটের সরকার আমাদেরকে যে পর্যায়ে নিয়ে গেছে, যার কারণে আমাদেরকে ক্লাস পরীক্ষা বাদ দিয়ে ছাত্র শিক্ষককে আজকে রাস্তায় দাঁড়াতে হয়েছে। আমরা এর দ্রুত অবসান চাই। আমরা মনে করি সুষ্ঠু চিন্তার বিকাশ হবে, তাদের চিন্তা ভাবনা পরিবর্তন হবে এবং তারা একটি মানবিক বাংলাদেশ গড়ার পথ তারা সুগম করে দিবে।
এই মুহূর্তে আসলে রক্তের উপর দাঁড়িয়ে আছে। যে ঘটনা ঘটে গেছে তার নৃশংসতা, যেভাবে ঠান্ডা মাথায় মানুষকে হত্যা করা হয়েছে এবং এর সাথে সাথে যে ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে রাষ্ট্র জুড়ে, তো এটা আমাদের শুধু যে ব্যথিত করে তা না, আমরা অত্যন্ত বিক্ষুব্ধ। আমি আমার প্রিয় ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে যে কথাটা বলবো সেটা শুরু থেকেই আমার কথা, সেটা হচ্ছে যে তোমরা ন্যায়ের পথে আছো এবং আমি আশা করি শুধু এখন না, তোমাদের সমস্ত জীবনটাই তোমরা ন্যায্যতার পথে তোমরা অতিবাহিত করবে। প্রকৃত পক্ষে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, তার মানে যাদের ভিতরে ন্যায়বোধ, ন্যায্যতা, সুবিচার এবং মানুষের মর্যাদার ধারণা আছে, আর আমি চাই আগামী দিনের রাষ্ট্র তাদের ইচ্ছা, তাদের নেতৃত্বেই পরিচালিত হোক এবং তোমরা কিন্তু সেই ভূমিকাতেই উত্তীর্ণ হয়েছ। এটা এখন আর শুধুমাত্র কোটার ব্যাপারে সীমাবদ্ধ নাই, এটা একটা বৃহত্তর ন্যায্যতার ব্যাপারে আমরা সবাই একসাথে দাঁড়িয়েছি। আমরা ন্যায় বিচার চাই, আমরা এই লাগামহীন হত্যাকাণ্ডের বিচার চাই। আমাদের ট্যাক্সের টাকায় আমাদের সন্তানের উপরে বুলেট ছোড়া হয়েছে, আমার ট্যাক্সের টাকায় এদের বেতন হয়। এদের ভিতরে যদি এতটুকু বুদ্ধি বিবেক অবশিষ্ট থাকে, তাহলে এরা নিশ্চয়ই কোনো না কোনো দিন এটা উপলব্ধি করবে যে তারা কি জঘন্য অপরাধ করেছে। তো এটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
মেধাবীদের অ্যাকশন, জেগেছে রে জেগেছে, চাষি জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়ের বন্যায়।
Action, action! হাতিয়ার, আঠারোর হাতিয়ার জেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নির্লজ্জ নির্লজ্জ ভিসির পদত্যাগ করতে হবে। রক্ত আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আমজনতা জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। নাটক পদত্যাগ করতে হবে। Action, action, direct action, action to action, direct action. যেতে দেব না। রক্ত।